আবুল কালাম আজাদ বাশার, ওনার একটা বক্তব্য আমি শুনলাম। উনি বলেছেন,
জোহরের নামাজ 12 রাকাত কইল না কেন? এই দেশে হুজুররা বানাইছে, কিছু আলেম বানাইছে, ওই মকসুদুল মুমিনওয়ালা বানাইছে। জোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, এর আগে সুন্নাত 4 রাকাতের হাদিসও আছে, 2 রাকাতও আছে, পরে আছে 2 রাকাত। এই হলো জোহর শেষ। পরে আবার নফল সহ ঢুকাইছে। কেন কইছে তোমার ঢুকাইতা? আচ্ছা, জোহরের পরে যদি আমি 6 রাকাত নফল পড়তে সুযোগ আছে না? 10 রাকাত মরেও পড়লাম না, তো ঢুকাইছে কেন? এশারের নামাজ বানাইছে 15 রাকাত, কি 17, 2 রাকাত আবার বাড়ছে কোনা দিয়ে। ও দোস্ত, আপনি 8 রাকাত নিয়ে আর 20 রাকাত নিয়ে ঠেলাঠেলি করলেন।
এই বন্ড বক্তাকে বলবো, এই নফল এবাদত থেকে কেউ যদি আমাদেরকে লাঞ্ছিত করতে চায়, আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়, আমি তাদেরকে বলবো একজন পাগল, তার মতো পাগল সারা পৃথিবীতে আর কেউ নেই। কারণ আল্লাহর এবাদত থেকে সেটা নফল হোক বঞ্চিত করতে চায়, সেটা শয়তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিষয় আমার নজরে পড়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সাড়া জাগানো একজন বাটফার এবং বন্ড বক্তা, বক্তা নামের তক্তা, যার নাম আবুল কালাম আজাদ বাশার। ওনার একটা বক্তব্য আমি শুনলাম। উনি বলেছেন যে জোহরের নামাজের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, এরপরে 2 রাকাত সুন্নতের পরে যেই 2 রাকাত নফল নামাজ আছে, এগুলো পড়া নাকি বেদাত, এগুলো নাকি আমরা বানিয়েছি। উনি এই ধরনের কথা বলেছেন। এবং এশার নামাজের ফরজ এবং সুন্নত নামাজ পড়ার পরে যে 2 রাকাত নফল নামাজ আমরা আদায় করি, সেই নামাজকেও তিনি ভিত্তিহীন বলেছেন। তার কথাকে খণ্ডন করার জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়ামাল মিনাস সলিহাত ফাহুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি ওয়া ইন্না লাহু কাতিবুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা ভালো আমল করবে, নেক আমল করবে, তারাই ইমানদার, তারাই মুমিন, ফাহুয়া মুমিনুন। আর ইমানদাররা যত ভালো আমল করবে, সেটা বড় হোক ছোট হোক, ফরজ হোক ওয়াজিব হোক, সুন্নতে মুআক্কাদা হোক সুন্নতে গায়রে মুআক্কাদা হোক, নফল হোক মুস্তাহাব হোক, যত ভালো আমল আছে আমার আল্লাহ বলেন ওয়াইন্না লাহু কাতিবুন, আমি আল্লাহ পাক তার প্রত্যেকটি আমলকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করে রাখি।
সুতরাং কোনো ইমানদার, সেটা নফল ইবাদত হোক, নফল নামাজ হোক, নফল নামাজ হলেও সেটা তো আল্লাহর জন্য পড়া হচ্ছে। এখানে প্রতিবাদ করার বা বাদ দেওয়ার জন্য মানুষদেরকে নিরুৎসাহিত করার কোনো সুযোগ নেই। সুতরাং আমি এই বন্ড বক্তাকে বলবো, আপনি একটু ভালো করে অ্যানালাইজ করুন। বুখারী শরীফের 963 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল্লাহর নবী রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কথা হচ্ছে আল্লাহর, জবান হচ্ছে রসুলুল্লাহ। এ হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহর নবী ইরশাদ করেছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা উহিব্বুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ পাক জাল্লা শানুহু বলেন, আমার বান্দা ফরজ নামাজের পাশাপাশি, ফরজ আমলের পাশাপাশি তারা যদি নফল করেন, তাহলে ওই নফলের কারণে তারা আমি আল্লাহ পাকের একেবারে নিকটে চলে আসে। এবং হাত্তা উহিব্বুহু, আমি আল্লাহ পাক তাকে ভালোবাসি, ফরজের কারণে নয়, ওয়াজিবের কারণে নয়। ফরজ ওয়াজিব এগুলো আছেন, পাশাপাশি নফল আমল করার কারণে আমার আল্লাহ বলেন ওই বান্দাটি আমার খুবই প্রিয়, তিনি আমার কাছে চলে আসছে এবং আমি তাকে ভালোবাসি। আল্লাহ পাক আরো ইরশাদ করেন রসুল পাকের মাধ্যমে, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ পাক যখন তাকে ভালোবাসি, তাকে কাছে ডেকে নিই, তখন আমি আল্লাহ পাক তার কান হয়ে যায়, যে কান দিয়ে সে শুনে। অবসরাহুল্লাযী ইবসিরু বিহি, এবং আমি তার চোখ হয়ে যায়, যে চোখ দিয়ে তিনি দেখে। ওয়াদাহুল্লাযী ইয়াবতিশু বিহা, আমি আল্লাহ পাক তার হাত হয়ে যায়, যে হাত দিয়ে আমার বান্দা ধরে। ওয়ারিজুলহুল্লাতি ইয়ামশি বিহা, আল্লাহ পাক জাল্লা শানুহু তার পা হয়ে যায়, তার পায়ের মধ্যে আবার কুদরতির নিদর্শন চলে আসে, যে পা দিয়ে সে হাঁটে। ওয়াইন সালানি লা উতিয়ান্নাহু, এবং আমার ওই বান্দা যিনি নফল ইবাদত করতে করতে আমার কাছে চলে আসছে, ওই বান্দা যখন আমার দরবারে হাত তুলে কিছু চায়, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দান করি। এরপরে আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন রাসূলুল্লাহর মাধ্যমে হাদিসে কুদসির মধ্যে যে আমার বান্দা যদি আশ্রয় চায়, আমার বান্দা যদি আমার কাছে আশ্রয় চায়, আমি আল্লাহ পাকের কুদরতি ব্যবস্থাপনার মাধ্যমে তাকে আশ্রয় দান করি। সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস আমার দৃষ্টিগোচর হয়েছে। এই হাদিসটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই এবং মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই নিজ নিজ কিতাবের মধ্যে এই হাদিসটি লিখেছেন। মেশকাতের বর্ণনায়ও আসছে, মেশকাতের 117 নম্বর পৃষ্ঠায় এই হাদিস রয়েছে, হাদিস নম্বর 1249।
এই হাদিসের মধ্যে রসুল পাক এরশাদ করেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমলিহি সলাতা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমলের মধ্যে নামাজের হিসাব হবে। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার নামাজ ঠিক আছে কিনা একটু দেখো। তখন ফেরেশতারা বান্দার আমলের মধ্যে নামাজকে দেখেন, দেখতে পাচ্ছেন নামাজ কবুল হয় নাই, নামাজ বরবাদ হয়ে গেছে। তখন আমার আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার আমল নামায় এটাও দেখো যে তার আমল নামায় কোনো নফল ইবাদত আছে কিনা। তখন ফেরেশতারা নফল আমলের গাঁটটি যেটা আছে সেটা দেখবেন, দেখতে পাবেন অসংখ্য নফল ইবাদত রয়েছে। তখন ফেরেশতারা আল্লাহর দরবারে আবেদন জানাবেন, আল্লাহ আপনার বান্দার আমল নামায় ফরজের ঘাটতি রয়েছে। তো আমার আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার ওই ফরজের ঘাটতিগুলো নফল দিয়ে পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে নফল নিয়ে এত টানাটানি কেন? নফল বাদ দিবেন কেন? নফল বলা হয়, নফল মানে অতিরিক্ত, নফল মানে ব্যক্তিগতভাবে যিনি ইবাদত করেন, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, গায়রে মুআক্কাদা, এভাবে এই আমলগুলোর পরে ব্যক্তিগতভাবে তওবার নামাজ রয়েছে, হাজতের নামাজ রয়েছে, এভাবে কোরআন তেলাওয়াত রয়েছে, জিকির আজকার রয়েছে, এভাবে দরুদ শরীফ রয়েছে, এভাবে নফল সদকা রয়েছে, যেগুলো করলে সোয়াব, না করলে কোনো গুনাহ নেই। এমন কতগুলো আমল যেগুলোকে বলা হয় নফল। এই নফলের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়। সুতরাং নফলকে আপনি বাদ দিবেন কেন? আপনি যে কোনো সময়, যেহেতু ফরজ শক্তিশালী হয় নফলের মাধ্যমে, ফরজ শক্তিশালী হয় নফলের মাধ্যমে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কিয়ামতের ময়দানে ফরজের হিসাব হবে, ওয়াজিবের হিসাব হবে, কিন্তু নফলের হিসাব হবে না। হিসাব না হলেও আল্লাহ পাক বলবেন, আমার বান্দার এই ক্রান্তি লগ্নে যেই দিন কোনো আত্মীয় স্বজন বলতে কেউ নাই, কোনো ব্যক্তি কারো আমল কাউকে দিবে না, এই অবস্থায় নফল এবাদত যদি থাকে, আমার আল্লাহ বলবেন, আমার বান্দাকে এই ক্রান্তি লগ্ন থেকে বাঁচানোর জন্য একটাই অবলম্বন, একটাই পন্থা, একটাই আমার রহমতের আধার, সেটা হচ্ছে নফল। আমার বান্দার আমল নামায় যদি নফল থাকে, ওই নফল দিয়ে আমার বান্দাকে নেককার বানিয়ে দাও, ফরজ বানিয়ে দাও। সুবহানাল্লাহ। সুতরাং আবুল কালাম বাশার আজাদকে বলবো, আপনি শুধরিয়ে যান, এগুলো বলবেন না যে বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান সারা পৃথিবীতে, মানুষ আমল করতে করতে একেবারে হিমশিম খাচ্ছে, আমল করতে চাচ্ছে না, নামাজ পড়ছে না, রোজা রাখছে না, এই অবস্থায় যদি আপনারা এই ধরনের কথা বলেন তাহলে মানুষগুলো এবাদত থেকে পিছিয়ে পড়বে, তারা এবাদত থেকে বঞ্চিত হবে, এবাদত করবে না, তারা নফল এবাদত করবে না। কারণ নফল এবাদতের মাধ্যমে মানুষের চেহারা সুন্দর হয়, নফল এবাদতের মাধ্যমে চরিত্র পরিবর্তন হয়ে যায়, নফল এবাদতের মাধ্যমে মানুষ বদকার হলে সে নেককার হয়ে যায়, নফল এবাদতের মাধ্যমে ফরজের শক্তিশালী হয়। আমরা ফরজ নামাজের ভিতরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দেখতে পাই যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শুধুমাত্র মাগরিব নামাজ ছাড়া প্রত্যেকটি নামাজের শুরুতে আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ দিয়েছেন, সুন্নত দিয়েছেন। কেননা আমার বান্দা যদি সুন্নত পড়ে, ওই সুন্নত যদি পরিপূর্ণ হয়, সুন্নতের মাধ্যমে বান্দার যদি এখলাস অন্তরের মধ্যে চলে আসে, তাহলে পরবর্তীতে সে ফরজের মধ্যেও এখলাস চলে আসবে। আল্লাহর নবী আগে সুন্নত দিয়েছেন, সুন্নতের মাধ্যমে আপনার আমার ফরজটা শক্তিশালী হয়। সুতরাং ফরজের আগে সুন্নত, আবার ফরজের পরেও সুন্নত দিয়েছেন। কেননা একটা গড় ইসলামের ব্যানার ফার্স্টটি, ওই ফার্স্টটি ব্যানার ভিতরে আমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখি, সেটা হচ্ছে আমরা গড় নির্মাণ করার সময় আমরা চতুর্পাশে চারটা ফিলার দিই, এরপরে মাঝখানের ফিলার দিই। কেননা চতুর্পাশের পিলারগুলো মাঝখানের পিলারকে শক্তি যোগাবে। সেই জন্য আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজের আগে সুন্নত দিয়েছেন, আবার ফরজের পরেও সুন্নত দিয়েছেন, নফল দিয়েছেন, নফল পড়তে বলা হয়েছে। এবং এইভাবে সমস্ত আমলের মধ্যে, সমস্ত এবাদতের মধ্যে আপনার সবচাইতে গ্রহণযোগ্য একটা আমল হচ্ছে নফল আমল। ওই নফল আমল যদিও বা সেটা নফল হয়, অতিরিক্ত হয়, তারপরেও ওই নফল এবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। আপনার ফরজ যদি নষ্ট হয়ে যায়, ফরজের মধ্যে যদি আপনার এখলাস না আসে, খুসুসিয়ত না আসে, খুশুহুজু না আসে, আপনার ওই ফরজটা বরবাদ হয়ে যাবে। কিন্তু নফলের মধ্যে যদি আপনার খুসুসিয়ত অথবা খুশুহুজু চলে আসে, খোদার কসম করি বলি, আমার নবী বলেন ওই নফল এবাদত ফরজ থেকে উত্তম। কারণ ফরজ হচ্ছে আল্লাহ পাকের দায়িত্বের মধ্যে আমরা রয়েছি, আমাদের গাঁড়ের উপরে যেই দায়িত্ব বর্তিয়েছে সেটা হচ্ছে ফরজ, আর নফল হচ্ছে বান্দা খুশিতে আনন্দ হয়ে খুশিতে কোনো কিছু লাভ করার পরে, কোনো কিছুতে যাওয়ার আগে সফলতা লাভ করার জন্য বান্দা নফল এবাদত করবে। সেই জন্য নফল এবাদতের মধ্যে অনেক আনন্দ আমরা লাভ করি, আমরা আনন্দ চিত্তে নফল এবাদত করি। এই নফল এবাদত থেকে কেউ যদি আমাদেরকে লাঞ্ছিত করতে চায়, আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়, আমি তাদেরকে বলবো একজন পাগল, তার মতো পাগল সারা পৃথিবীতে আর কেউ নেই। কারণ আল্লাহর এবাদত থেকে সেটা নফল হোক বঞ্চিত করতে চায় সেটা শয়তান। শয়তান ছাড়া কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা নফল থেকে বা ফরজ থেকে, আল্লাহর এবাদত থেকে কোনো মানুষকে কেউ লাঞ্ছিত করতে পারে না। আবুল কালাম আজাদ বাশারকে আমি বলবো, আপনি ভালো করে স্টাডি করেন, লেখাপড়া করেন, আপনি ভাইরাল বক্তা হিসেবে আপনি যেটা বলবেন সেটা সবাই মেনে নেবে এমন মনে করবেন না। গোলা পানির মধ্যে মাছ শিকার করবেন না। এখনও সারা দুনিয়াতে, সারা পৃথিবীতে, বাংলার জমিনে সুন্নি ওলামায়ে কেরামরা রয়েছেন। আপনারা যেই ভুল করবেন সেইগুলো দূরিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহুল আজিজ আমাদের মতো অনেক আলেম রয়েছে, যাদের কারণে আপনাদের এই ভুলগুলো মানুষদের কাছে আমরা উপস্থাপন করব এবং আপনাদের এই ভুল বক্তব্যগুলো আমরা খণ্ডন করে মানুষদেরকে বুঝিয়ে দেব, জানিয়ে দেব আহলে সুন্নত ওয়াল জামাতের সঠিক, আহলে সুন্নত ওয়াল জামাতের প্রত্যেকটি আমল আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য করা হয়। আহলে সুন্নত ওয়াল জামাতের এই পথ সেটা জান্নাতি পথ। সুতরাং প্রত্যেকটি মুসলমানদেরকে আমি বলবো, ধর্মপ্রাণ মুসলমানদেরকে বলবো, আপনারা এই বন্ড বক্তার কথা শুনে বিচলিত হবেন না। আপনারা আপনাদের বাপদাদা যে আমল করেছেন সেটাই ছিল আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা, তরিকা, সেটার উপরে থাকবেন। আপনারা নফল নামাজ বাদ দিবেন না, নফল নামাজ পড়েন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নফল বাদ দিবে না, কারণ আজকে তুমি যদি নফল বাদ দাও, আরেকদিন তোমার মন চাইবে সুন্নতে মুআক্কাদা বাদ দিতে, আরেকদিন মন চাইবে ওয়াজিব বাদ দিতে, আরেকদিন মন চাইবে ফরজ বাদ দিতে। এভাবে করতে করতে তুমি আমল থেকে, এবাদত থেকে লাঞ্ছিত হয়ে যাবা। সুতরাং তোমরা কখনো নফল এবাদত হলেও, মুস্তাহাসান মুস্তাহাব হলেও সেটাকেও তোমরা উপেক্ষা করবে না, বাদ দিবে না, সেটাকে তোমরা গ্রহণ করবে, সেটাও আমল করার চেষ্টা করবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল। এখলাসের নিয়তে মহব্বত নিয়ে যেই ব্যক্তি কম আমল করলেও ইমান যদি পরিপূর্ণ হয়, আমার নবী বলেন ওই আমলটি ওই নফল হোক, সেই আমলটি ওই বান্দার জন্য, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার সুব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা, আমি যা বলেছি ইনশাআল্লাহ কোরআন সুন্নাহর আলোকে বলেছি। আপনারা শিক্ষিত সমাজ, আপনারা অ্যানালাইজ করে আমার বক্তব্য শুনে আপনারা ওই বন্ড ব্যক্তির বক্তব্যকে উপেক্ষা করে সেটাকে বাদ দিয়ে দিয়ে আপনারা আমাদের বক্তব্যগুলো কোরআন সুন্নাহ মোতাবেক, আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জীবন যাপন করে আমরা যেন আল্লাহর প্রিয়ভাজন হতে পারি, রসুলুল্লাহর প্রিয় উম্মত হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন।